যদি দেখি কোনো অসহায় গরিব মানুষ থাকে, টাকার অভাবে ওষুধ কিনতে পারছে না, ডাক্তার দেখাতে পারছে না, তাকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ দিয়ে দিই। যদি ওনার কেউ দেখার না থাকে, বয়স্ক মানুষ হয়, টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, তাকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি সেবা দিয়ে থাকি।
গুড মর্নিং সকলকে, আজকেও একটা নতুন ভিডিওতে। আজকে অনেক দিন পর বাপ্পাদার খুশির ভান্ডার যে ওষুধের দোকানটা, অনেক দিন পর চলে আসলাম আবার। আর মাঝে মধ্যেই আসি আর ভিডিও করা হয় না, তো অনেক দিন পর কিন্তু আবার চলে আসছি এই দোকানের সামনে। তো বাপ্পাদার দোকানে কিন্তু মাঝে মধ্যেই আসি, ভিডিও করা হয় না, তো আজকে আবার আসলাম অনেক দিন পর। এই যে বাপ্পাদা।
আরে ছোট, কেমন আছিস?
ভালো ভালো।
হঠাৎ করে আমাদের দোকানে তুই?
হুম, তোমার দোকানে আগে যেমন নতুন ছিল তখন যে অফার ছিল, অমন অফার কি এখনো আছে?
হ্যাঁ, আমার সারা জীবন যতদিন দোকান থাকবে এরকমই অফার।
থাকবেই তো এখন কি কি আছে অফার?
একদম। এখন অফার বর্তমানে প্রত্যেক মাসে যেটা বলছিলাম যে একদিন করে ফ্রি মেডিকেল ক্যাম্প, মানে ডাক্তার একদিন করে কোনো ভিজিট নেবে না।
হ্যাঁ,
আমাদের এখানে ডাক্তার বসে সোমবার আর বৃহস্পতিবার, এই যে জেনারেল ফিজিশিয়ান ডক্টর কিংশুক দাস।
হুম,
প্রত্যেক শনিবার একজন ব্যথা রোগ বিশেষজ্ঞ ডাক্তার বসে, অর্থ ডক্টর সুদীপ ঘোষ। এবং প্রত্যেক বুধবার বিকেল সাড়ে তিনটায় আমাদের এখানে একজন এক্সপেরিয়েন্স, মানে পনেরো বছরের এক্সপেরিয়েন্স ডক্টর দেবব্রত সরকার, গাইনোলজিস্ট আমাদের এখানে বসে, গাইনি ডাক্তার। তো আপনারা কেউ যদি গাইনি সমস্যা নিয়ে থাকেন তাহলে আমাদের এখানে আসবেন, কিংবা ব্যথাজনিত কোনো সমস্যা নিয়ে থাকলে আসবেন, যে কোনো সমস্যার জন্য আমাদের এখানে আসবেন। খুশির ভান্ডার মেডিক্যাল ইটাহারে আমাদের ওদিকে চেম্বার আছে।
এই যে চেম্বারে বসার জায়গা, অনেকটা জায়গা আছে।
এখানে এখানে আমাদের পেশেন্ট পেশেন্ট সব আমাদের এখানে বসে, এবং যেখানে ডাক্তারবাবুরা যেখানে রোগী দেখেন সেই জায়গাটা আমি দেখাচ্ছি, নিয়ে এসো। এই যে এখানে এখানে হচ্ছে আমাদের ডাক্তারবাবুরা রোগী দেখেন, এখানে সুন্দর করে পরিষেবা আমাদের দেওয়া থাকে, পেশেন্টকে আমরা সুন্দর পরিষেবা দিই, যেখানে ভালো করে রোগী দেখেন, যে এটা হচ্ছে আমাদের ডাক্তারের চেম্বার। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন, যেন সবাই খুশির ভান্ডার মেডিকেলের যেটা আমরা পরিষেবা দিই সেই পরিষেবাটা যেন সবাই পায় সুন্দরভাবে। এবং ঔষধে, প্রত্যেকটি ঔষধে আমরা ডিসকাউন্ট দিই, সেটা ওষুধের মধ্যে ডিপেন্ড করে টেন পার্সেন্ট প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ওষুধের জন্য প্রত্যেকটা মানুষকে একশো টাকার ওষুধ কিনলেও আমরা টেন পার্সেন্ট দিই। এবং যদি দেখি কোনো অসহায় গরিব মানুষ থাকে, টাকার অভাবে ওষুধ কিনতে পারছে না, ডাক্তার দেখাতে পারছে না, তাকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ দিয়ে দিই। আমরা আগে মানে ভিজিট করি যে উনি কি অবস্থায় আছে ওনার বাড়িতে, যদি ওনার কেউ দেখার না থাকে, বয়স্ক মানুষ হয়, টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, তাকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি সেবা দিয়ে থাকি এবং ফ্রি ওষুধ, ডাক্তার যা ওষুধ লিখবে সম্পূর্ণ ওষুধ ফ্রি। এবং সাধারণ মানুষের জন্য সবার জন্য আমরা টেন পার্সেন্ট ওষুধে মানে আমরা ছাড় দিয়ে দিই। এই হচ্ছে আমাদের পরিষেবা।
আর। রায়গঞ্জ থেকে আসতে চাইলে কোন দিকে আসতে হবে?
রায়গঞ্জ থেকে ইটাহার, ইটাহার থেকে চৌরাস্তা মোড়, এটাই আমাদের সামনেই খুশির ভান্ডার মেডিকেল।
এটা আরে মানে এটা হাত থেকে বাঁদিকে।
বাদিকে পতিরাজ রাস্তায় চৌরাস্তা মোড়ের থেকে পতিরাজ রাস্তায় খুশির ভান্ডার মেডিক্যাল, ইলেকট্রিক অফিসের সামনে।
আচ্ছা,
প্রত্যেকটা হ্যান্ডেলে যে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে ফোন করলে দুটো নাম্বারই আমার,
এই দুটা নাম্বারই তোমার? আচ্ছা, এই যে বাপ্পাদার নাম্বার দেওয়া আছে এখানে, যদি ডাক্তারের জন্য নাম লেখাতে চাও তাহলে এই যে নাম্বারটায় ফোন করতে হবে। এই নাম্বারটা সব সময় থাকে না? এটা
দুটাই অ্যাভেলেবেল। আরও দেখাচ্ছি দাদা তোকে, এটা দেখা।
ইলেকট্রিক পাওয়ার হাউস এদিকে, এদিকে ইটাহার মোড়, আর এই যে বাপ্পাদার দোকানের গলি এটা।